সাধারণত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএল এর বাইরে কোনো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে খেলেন না ভারতীয় ক্রিকেটাররা। তবে আইপিএল এর ফ্রাঞ্চাইজিগুলো ভিনদেশি লিগেও মালিকানা কিংবা শেয়ার কিনে নিচ্ছে। তেমনই একটি টুর্নামেন্ট ইংল্যান্ডের দ্য 100। এই টুর্নামেন্টে Pakistan এর ৫ নারীসহ মোট ৫০ ক্রিকেটার ড্রাফটে নাম দিয়েছিলেন। আগের আসরগুলোয় বেশ কয়েকজন ক্রিকেটার খেললেও এবার তাদের কেউ দল পাননি।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matches eventually.
মেয়েদের 100-এ Pakistan জাতীয় দলের ৫ জন ক্রিকেটার নাম দিয়েছিলেন। ড্রাফটে সর্বোচ্চ দামি ১.২০ লাখ ইউরো ক্রিকেটার ছিলেন পেসার নাসিম শাহ। এবার কোনো পাকিস্তানি ক্রিকেটারই দল না পাওয়ার পেছনে ভারতীয় আইপিএল ফ্রাঞ্চাইজিগুলোর দায় দেখছে সংবাদ মাধ্যম। জিও নিউজের মতে এবার England and Wales cricket board ECB বিদেশি যে কোনো বিনিয়োগের অনুমোদন দেয় ফ্রাঞ্চাইজিগুলোকে। ফলস্বরূপ 100-এর ৮টি ফ্রাঞ্চাইজি নতুন করে বিনিয়োগ পায়। এর মধ্যে ৪ দলের বিনিয়োগ আসে আইপিএল এর ৪ মালিকের কাছ থেকে। আর আইপিএল এর সঙ্গে পাকিস্তানি ক্রিকেটারদের বৈরী সম্পর্কের কথা কারো অজানা নয়। VOD Bangla news desk.